উঠতে পারি না।
89.95, মানে 90 কিলোই ধরে নিন।
উফ। আচ্ছা।
তুলে কে নিয়ে যাবে? কেন নিয়ে যাবে? আপনি আর একবার একটু চড়ুন, কারণ প্রথমবারে অনেক সময় রিডিংটা গন্ডগোল হয়। হুম। তুলে নি, সোজা অন্যদিকে তাকান। এই তো 1 কিলো কমে গেছে, 88.95। 1 কিলো, না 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 না, 1 কিলো কম, চারটিখানি কথা।
আজকে ঠাকুর ঘরটাকেই পরিষ্কার করতে ধরা হলো। সকালবেলা উঠে স্নান করে ফেলেছি, কিন্তু পুজোটা করিনি। তো এখন এই অবস্থাতেই এলাম এটাকে ক্লিন করতে।
ওই থালাটা বার করবি,
এটা কি থালা?
ওটা স্টিলের।
হ্যাঁ দে, বার করে দে, প্লাস্টিকটা ফেল। প্রদীপটা রাখো তো, এই যে ছোট্ট প্রদীপ, এটা ও ভাঙা ভাঙা, এটা ভালো।
ভাঙা, এটা দর্পণ, এটাও ভালো।
আজকে সম্পূর্ণ হলো না, এত কাজ ছিল, অথচ এই একটা নরক গুলজারের মধ্যে এই ঠাকুর আছেন। ভাবতে পারছেন যে ঘরটাকে সব থেকে বেশি পরিষ্কার রাখতে হয়, সেই ঘরটার অবস্থাই চরমতম খারাপ ছিল। বিশ্বাস করবেন বন্ধুরা, আমার মায়ের ঠাকুর ঘরও ঠিক এই রকমই নোংরা, হয়তো বা ভীষণ রকম ছোট মায়েরটা, মানে এটা অনেক বড় ঘর, কিন্তু মায়ের ঠাকুর ঘর যদি ধরি তাহলে যে কি বেরোবে আর কি না বেরোবে তার কোনো ঠিক নেই। আর এই যে দেখুন পেছনে এক গাদা জিনিস, এটা আজকে হলো না, কারণ দেরি হয়ে গেল না, মামনকে বাড়ি যেতে হবে, আর তাছাড়া আমাদের কাজটা শুরু হয়েছে অনেকটাই দেরিতে। কত যে বস্তা বস্তা আবর্জনা বেরোলো এবং এখনও যে কত কিছু বেরোবে সেটার জন্য কালকে অবধি আমাকে অপেক্ষা করতে হবে, যেটার জন্য আমি খুব বিরক্ত হচ্ছি। আজকের দিনটায় এটা কমপ্লিট করে ফেলাই যেত।
এই যে এই সমস্ত কয়েন টয়েনগুলো, এগুলো একটা বাতিল করে দেওয়া ব্যাগ থেকে পেলাম। এটা কিসের কয়েন কে জানে, এটা যাই হোক ছিল একটা ওই লক্ষ্মী গণেশ টাইপের কয়েন, রূপোর কিনা দেখতে হবে, মনে তো হচ্ছে না রূপোর, বা হতেও পারে বলতে পারছি না। তো যাই হোক, আর এগুলো হচ্ছে এমনি নর্মাল কয়েন, তার মধ্যে ভালো কয়েন আছে কিন্তু কয়েকটা। দেখুন এরকমভাবেই না আমরা কত কয়েন যে হারিয়ে ফেলি তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, এই যে 1985, এই যে ধরনের কয়েনগুলো রয়েছে 6 গ্রামের কয়েন, বুঝতে পারছেন তো? আমি একটু জল দিয়ে ধুয়েছি এগুলো। তো কপার নিকেল বা নিকেলের বা এই ধরনের কয়েনগুলো এই জন্যই তৈরি করা হতো যে কারণ লোহার কয়েন কখনো তৈরি করা হয় না, কারণ তাতে জং লেগে যায়। যেগুলো হয়তো লক্ষ্মীর ঘটে টটে ছিল, এটা আমি মিনটা বুঝতে পারছি না, এটা ডায়মন্ডের, এটা হচ্ছে বম্বে মিন্টের। তো কিছু কিছু কয়েন আছে যে এইরকম, এই যে এই যে এই যে এটার আবার দেখুন মিন্টেজটা আলাদা, বুঝতে পারছেন কি? এটা এইচ। কিন্তু এই ধরনের কয়েনগুলো কিন্তু মোটামুটি ধরুন 30 টাকা, মানে যেগুলো এর মধ্যে কয়েকটা কয়েন তো খুবই রেয়ার, কিন্তু সেগুলো নেই এখানে। কিন্তু কোনো কয়েনগুলো কিন্তু ফেলানি নয়, 1985-র বেশ কয়েকটা আছে। এগুলো সবই হচ্ছে 30 টাকা 40 টাকা করে ইউএনসি কন্ডিশনে পাওয়া যায়। এই কন্ডিশনেও 1 টাকার কয়েন যদি আমাকে কেউ 10 টাকাও দেয় তাহলে সেটাও তো লাভ বলুন দেখি। কিন্তু এরকমভাবে পড়েছিল। তো সবই আমি এখন ভরবো হচ্ছে শুকিয়ে রাখার জন্য এরকমভাবে রেখে দিলাম। বেশিরভাগই চালু কয়েন, তো সেগুলো ব্যাংকে দিয়ে দেবো, নোটে কনভার্ট করিয়ে নেবো, কিন্তু যেগুলো ভালো কয়েন সেগুলো তো রেখে দেবোই দেবো। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল থেকে উঠতে কতবার নাইটি চেঞ্জ হলো, কত কিছু হলো, কোন কালে এসে চান করে ফেলেছি। চান করার পরেতে সব নোংরা ফোংরা ঘেটে এক রাউন্ড হলো, তারপরে এগুলো পরিষ্কার করলাম। এটা পরে আর পুজো করতে পারছি না, আবার জামাটাকে ছাড়তে হবে, ছেড়ে তারপরে আমাকে পুজো করতে হবে। তো এখন ঘরের অবস্থা তুমুল খারাপ, মানে প্রত্যেকটা ঘরের অবস্থাই এখন ওই আর কি, যখন মেকআপ হয় তখন তার আগ দিয়ে একটা ময়দা মাখা একটা সাদা রঙের একটা চেহারা যেমন কনের বা যে মেকআপ করছে তার মনে হয়, তারপর যখন কমপ্লিট হয়ে যায় তখন দেখতে ভালো লাগে। আমাদের এখন ওই সাদা হয়ে ময়দা মেখে থাকার মতো অবস্থা। তবে নিচের ঠাকুরঘরটা অর্ধেকটা হলো, তাতে দিন আমাদের কাভার হয়ে গেল। তবে যখন ধরছি তখন আগের দিনে ওদের বলে দিচ্ছি যে পরের দিন আমি এইটা করব, সুতরাং ওদের মাথাতেও এটা কাজ করছে যেটা করতেই হবে। আজকে যেমন করবার মতো অবস্থাই ছিল না। আমার শ্বশুরমশাই আজকে 1 কিলো বরুলি মাছ কিনেছেন, তারপর ছোটো ছোটো, সেগুলো আলপনা দিকে বাছা, তারপর মানে সেগুলো রান্না করা, আমার শ্বশুরমশাইকে খাওয়ানো নির্দিষ্ট সময়, সেগুলো করার পরেও, আবার বলছি সেগুলো করার পরেও কিন্তু আলপনা দিয়ে আজকে কাজটা করেছে। এটা আমাদের মাথার খেলা যে সিস্টেমের ভেতর বসিয়ে নিতে হবে যে যাই হয়ে যাক না কেন আমাকে কাজটা করতেই হবে। এবং ঠাকুরঘরের কাজ কমপ্লিট হয়নি, ঠাকুরঘরের কাজ কালকে কমপ্লিট হয়ে যাবে। আর আলপনাদির জিনিসপত্রগুলো আমি যখন পুজো করি দেখবেন, এই জন্য ঠিক এই কারণেই কিন্তু আমি ঠাকুরঘর দেখাতে চাই না। অনেকেই বলেন এক তো যে পূজা উপাসনা এগুলো একটুখানি ব্যক্তিগত, প্লাস এত অবিন্যস্ত এত নোংরা হয়েছিল ঠাকুর ঘরটা, এখনও সম্পূর্ণ হয়নি যেহেতু। যেখানটা ঠাকুর আছেন তার উল্টো দিকে হচ্ছে আলপনাদির বিস্তার দড়িতে ঝোলানো জামা কাপড়, আমার মেয়ের কিছু বইপত্র যেগুলো শ্বশুরমশাই ফেলতে দেন না, শ্বশুরমশাইকে মোটামুটি রাজি করিয়ে ফেলেছি। ওগুলো সব আমার মেয়ের 1 2 3 4-এর সমস্ত ওই হাতের লেখা টেখার বই, ওগুলো কালকে ক্লিয়ার হয়ে যাবে এবং কালকে ঠাকুরঘরটা মোটের ওপর হয়ে যাবে। আর আলপনাদি জামা কাপড়গুলো রাখার ব্যবস্থা করা হবে কিভাবে না, আমাদের তো একতলা থেকে একটা আলনা নিচে গেছে, নিচেতে দুটো আলনা, দুটো আলনা কাজ হয় না, একটা আলনা আমরা উপরে ঠাকুর ঘরে কোনো একটা জায়গায় ঠিকঠাকভাবে রেখে দেবো, ব্যাস হয়ে গেল। তাহলে আমার সাথে নিয়মিতভাবে জুড়ে আছেন যারা, প্রত্যেক দিন আমার জিনিসপত্র দেখছেন যে বস্তার পর বস্তা, বস্তার পর বস্তা জিনিসপত্র আমি ফেলছি, বিশ্বাস করুন এতে আমার সংসারের মঙ্গল হচ্ছে। আপনারা যারা করবো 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 চোখের সামনে দেখছেন একটা জিনিস, আজ করি কাল করি করছেন, ঝেড়ে পড়ে করা শুরু করে দিন। পুজো আসতে দেরি আছে, আমি জানি পুজোর এক মাস আগে থেকে আপনাদের সব শুরু হবে, কিন্তু এখন থেকেই করুন। আর এই কাজটা পুজো আসছে বলে মাথায় রেখে করবেন না। আমি যেমন নিজেকে একটা দিন পর্যন্ত সময় দিয়েছি মানসিকভাবে, সেই দিনটা আমি কারোর কাছে ডিসক্লোজ করিনি, কিন্তু আমি একটা নির্দিষ্ট দিন পর্যন্ত আমার নিজেকে বলেছি যে এইটুকু সময়ের মধ্যে আমাকে যেন তেন প্রকারেণ যাবতীয় বাড়ির সব কিছু করতে হবে। তো অনেক কিছুই করছি, প্রত্যেক দিন একটা মাথায় টিক নিয়ে উঠছি যে আজকে আমি এইটা করব, এইটা করব, এইটা করব, এবং সেটা হয়ে যাচ্ছে। খুব আনন্দিত বোধ করছি। অনেকটাই ব্লগে রাখতে পারছি না, কারণ আমার এই যে আজকে যেমনটা হলো, সামান্য একটু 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 করে দেখালাম, দেখানোর মতো অবকাশ থাকে না, কারণ এত জিনিসপত্র কোথায় ট্রাইপড রাখবো, ফোনটাও তো আমার খুব যত্নের জিনিস, তাই না? সেটাকে তো মানে এত অগোছালো অবিন্যস্ত জিনিসের মধ্যে মানে রাখতে আমার ভালো লাগছে না। তার মধ্যে আমার ঠাকুর আছেন, শ্রীমা আছেন, সবাই তো আছেন, এই ফোনটাতে মধ্যেই আছেন, মা লক্ষ্মী আমার এই ফোন, কাজে সব জায়গায় আমি ফোনটা নিয়ে যেতেও পারছি না। এইটাই হচ্ছে গল্প। দেখুন এই পাতাটার অবস্থা দেখুন, এটা কীরকম ঝুলে গেছে, অথচ পুদিনা পাতা ঝুলেনি সে অর্থে। আর আকাশ ভীষণ খারাপ করেছে, ভীষণ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তবে আমাদের একটা বাঁচোয়া, সেটা হচ্ছে বোধিসত্ত্ব বাবু আজকে থাকছেন পাহাড়ে, যার ফলে আমাদের কোনো অসুবিধা নেই। কালকে আমি চলে আসি। যখনকার সময় ব্লগটা আমি পাবলিক করবো ততক্ষণে ভদ্রলোক হয়তো চলেও এসেছে। তো যাই হোক, এখন আপাতত গোড়া শুকিয়ে গেছে, জলগুলো সব দিয়ে দিই। মাঝখানে কি হয়েছে জানেন তো, এইখান থেকে আমি আগাছা ভেবে মুট করে তুলতে গিয়ে দেখছি সমস্ত গাছগুলোই হচ্ছে তুলসী গাছ। তারপর সেগুলো কয়েকটা যেগুলো শেকড় ছিল সেগুলো আবার এখানটাতে দিয়ে দিয়েছি। আর এই গাছটা কি সেটা যেহেতু বুঝতে পারছি না, সেহেতু এর এখনও তুলিনি, যদি দেখি আগাছা তাহলে তুলে দেবো। তার মানে আমাকে আরেক রাউন্ড জামা ছাড়তে হবে, কারণ এটাতে জল দিলেই আমি ভিজে যাবো। তবে আজকে ভেবেছি পাইপ দিয়ে দেবো, কারণ জলগুলো একটু ধারা স্নানের প্রয়োজন হয়ে পড়েছে। এই যে এক্ষুনি দিলাম এবং তার মাঝখানেই সোজা হয়ে দাঁড়াতে শুরু করলো পাতা। আর এদিকের পাতাগুলো একটু ঝুলে ঝুলে গেছিলো এবং আমি যথারীতি একদম পুরোপুরি ভিজে গেছি। আর একবার জামা কাপড় ছাড়তে হচ্ছে। সেজে গুজে ম্যাডাম যাচ্ছেন হচ্ছে বিউটি পার্লারে, মানে ওই আর কি পোশাকটি পরিবর্তন করে।
সেজে গুজে।
আগে এই সমস্ত জিনিসপত্র আমাকে করে দিতে হতো, মানে আমার সাথে ছাড়া তো ভাবাই যেত না। এখন তিনি নিজে নিজেই হাঁটা দিচ্ছেন। তুমি কি কেয়ার বিউটি পার্লারে যাবে? টিউশন আছে, টাইমে চলে এসো। আকাশ খুব খারাপ করেছে, কালকে তোকে জবরদস্তি কি করে দিয়েছি সেটা বলে দে।
জোর করে তেল ঢেলে দিয়েছে এক বোতল।
হ্যাঁ, মাথায় এক বোতল তেল ঢেলে দিয়েছি এবং সকালবেলায় উঠে লেবু দিয়ে দিয়েছি। প্রচণ্ড খুশকি হয়েছিল। এখন ঠিক আছে কি খুশকিটাকে? আচ্ছা, পোশাক ছেড়ে ফেলেছি আবার। আর এই যে ইনি সোজা হয়ে দাঁড়িয়ে পড়েছেন কিছুক্ষণের মধ্যে। তবে আমার পার্লারে গিয়ে চুল টুল কেটে এসছে। তা আমি বললাম যে চান তো একবার করে ফেলেছি, সারা একবার চান কর। ধ্যাত্তেরিকা, আবার চান করবো নাকি? চুপ করে তো, জামা কাপড় ছেড়ে নিলেই হবে বলে সে সব জামা কাপড় ছেড়ে টেড়ে নিয়ে এখন বসে আছে, অপেক্ষা করছে। তার টিউশন আছে, ওই আদিত্য আসবে, তার সাথে যাবে। এই তো, এই ভর সন্ধ্যেবেলায় চুল কেটে এলি, ভালোই লাগছে, ভালোই লাগছে। একটু পেছনটা ফের না, ও বেশি ট্রিম করেছিস তো শুধু।
আর কি করতাম তোমার অবর্তমানে, সাহস ছিল না তো।
এই যে মেয়ে আমার যাচ্ছে টিউশনে, আজকে পড়া হচ্ছে তার ফিজিক্স। টাটা মামা। ও আলপনাদি যাবে না তা আবার হয় নাকি? টুপু টাটা। হাজবেন্ড চলে এসছে, তার আসার কথা ছিল না, কিন্তু যেহেতু রাস্তা খুলে গেছে, সোজা রাস্তা, সেহেতু সে আর কালিম্পংয়ে থাকেনি। সমস্ত জিনিসপত্র নিয়ে গেছিলো, পিঠের ব্যাগটা এত বড় হয়েছিল, জামা কাপড় সব কিছু, সেগুলো সব নিয়ে আবার ফেরত চলে এসেছে।
গেলকাল তো এই বিছানার চাদর টাদরগুলো সমস্ত তোলা হয়েছিল, তো এই বিছানার চাদরটার পাতা হয়নি। তো আমি ভেবেছিলাম কালকেই পেতে দেবো, কিন্তু আজকে আমার মনে হয়েছিল যে হয়তোবা আসলে এই ডিভানটা অনেকটা খালি হয়েছে, তো হয়তোবা ঠাকুর ঘরের কিছু কিছু জিনিস এখানে ভরা হবে। কিন্তু দেখা গেল যে না, সেটা ভরবার আর দরকার পড়বে না আর কি, বেশিটাই তো বাতিল হলো, আর যেগুলো দরকার হচ্ছে সেগুলো ওই ঘরের যে ডিভানটা ওটা আরও বেশি খালি হয়েছে, সেখানে ভরে দেবো। আমি বুঝতে পেরে গেলাম যে এই ডিভানটায় আর খুব একটা লাগবে না দরকার, তাই জন্য চাদরটা আজকে পেতেই দিলাম। আর দেখি কালকে যেটুকু হয় তাতে যদি লাগে তাহলে অসুবিধা নেই, না হয় এই চাদর অবস্থাতে একটুখানি ঢুকিয়ে দেবো, কি অসুবিধা আছে। তো এই বিছানার চাদরটা আমার খুব পছন্দের, জানেন তো। এই হালকা হালকা রঙের বিছানার চাদর দেখতে বড় সুন্দর লাগে আমার, আর এই ঘরের রঙের সাথে অনেকটা মিল খেয়ে যায়, তো ভালোই লাগে। তো যাই হোক, মোটামুটি জামা কাপড়গুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে জায়গা মতো রেখে দিই। তো এই কাজটা খুব বেশিক্ষণের নয়, এর পরেতে আমি সন্ধেবাতি দেবো। সন্ধেবাতি দেওয়ার আগ দিয়ে আর একবার জামা ছাড়তে হবে, কারণ সন্ধেবাতি দেওয়ার সময় তো ছাড়তেই হবে, এটা তো সংস্কার। তো কত যে জামা কাপড় হলো, তো আজকে যেটা হচ্ছে যে মানে আমি সারাদিনে আমি খেয়াল করছি, সে সকালবেলায় উঠে থেকে পরে এখনও পর্যন্ত আমার 7 বার জামা ছাড়া হয়ে গেছে। বেশিরভাগই যেমন যখন এই ঠাকুরঘরটা করতে গেছিলাম তখন কিন্তু অন্য একটা জামা ছিল, চান করে উঠে যেটা পরেছিলাম, এত নোংরা ঘেটেছি, তারপর আপনাদের সামনে যখন এলাম তখন কিন্তু আবার জামাটা বদলে ফেলেছি। তো তারপর আবার পুজো করার জন্য একটা জামা ইয়ে হলো, তা সেটা আবার জল দিয়ে ভিজে গেল, তখন আর একটা পরলাম। তো তারপরে তো এখন তো এটা ছাড়তেই হচ্ছে। তো আমি না কিছু কেচে রেখে দেবো। মামনটার একটু কাজ কমাতে হবে, কারণ ও প্রাত্যহিকই যে কাজকর্মগুলো করছে সেগুলো থেকে যদি ওকে একটু অব্যাহতি না দেওয়া যায় তাহলে আমার যে কাজগুলো এখন একটু এক্সট্রা হচ্ছে সেগুলো করবে কখন, তাই না? আলপনা দিকেও কিন্তু প্রাত্যহিক থেকে অব্যাহতি দিলে কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে, সে প্রভিশনও কিন্তু আছে, কিন্তু ওই যে আমি যেটা চাইছি সেটা এখন ঠিক হয়ে উঠছে না, এই আর কি।
এখন একটু জামা কাপড়গুলো যদি একটু কেচে নিতে পারি, আলপনা থেকে যদি একটু রান্না থেকে মুক্ত করতে পারি, তাহলে ছ হাত মিলিয়ে কাজগুলো অনেক দ্রুত হবে। কিন্তু সবসময় সব কিছু আমার ইচ্ছা মতো হবে তেমন তো নয়। আমার শ্বশুরমশাই কিছুতেই আলপনাদি বাড়ি এলে, মানে আলপনাদি কাজে এলে আলপনাদি রান্না ছাড়া খেতে চান না। মিনামাসি রান্নাও ভালো, কিন্তু আসলে আলপনাদি একদম আমার শাশুড়িমার ধারা রান্না করে তো ওটা খুব এনজয় করে। যদি সেটা না হতো না তাহলে আজকে আমার এখন খুব খুঁতখুত লাগছে। ঠাকুরঘরটা কিন্তু আজকে করে নেওয়া যেত, কিন্তু ওই যে ওর এত রকমের পিছু টান, কাজ শুরু করতে এত দেরি হলো। আজকে যদি ওপর নিচে মিলে, কারণ মিনামাসি তো রান্না ছাড়া কিছু করছে না, ওর অন্য বাড়িতে কাজ আছে, তা সুতরাং ওকে দিয়ে কিছু করানো যাবে না। তা আমি বলেছি যে কালকেই বলেছিলাম যে আমি উপরের নিচের রান্নাটা মিনামাসিকে দিয়ে করাই, তাহলে আলপনা দিয়ে, কারণ ঠাকুরের কাজটা বড়। তা শ্বশুরমশাই রাজি হন না। তো ওই রকম নোংরার মধ্যে বলুন তো দেখি, মানে মনটা এখন এত খুঁতখুত করছে। আসলে আমি জানি যে ঠাকুর ঘরে অনেক কাজ, কিন্তু কি যতক্ষণ না নিজে হাতে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত তো ঠিক বোঝা যাচ্ছে না। এখন যেন কিছুটা বেরিয়ে যাওয়াতে, মানে বস্তার পর বস্তা আবর্জনা বেরিয়ে যাওয়াতে এখন খুবই মানে অধৈর্য লাগছে যে করে নিলেই হতো, করে নিলেই হতো, কিন্তু পরিস্থিতি একটা কাজ দুদিনে হয়ে যাচ্ছে এই আর কি। তো যাই হোক, আমি আমার ঘরের আলমারিটা এই সপ্তাহেতেই আর কি স্থান পরিবর্তন করাচ্ছি, সেটার জন্য হয়তো বা আজকে কিছুটা খালি করে রাখবো। আর আমার খালি করা মানে অনেক শাড়ি বাতিল করা, সেটা কিছুটা আজকে আমি করে রাখবো। এখনও পর্যন্ত সেরকমই ভেবেছি। নিশ্চয়ই সেটা যখন পুরোটা এই কাজটা যখন পুরোটাই আমার হাতে, তখন তো আমি নিশ্চয়ই করবো। তবে এটাও ঠিক যে আমি কিছুটা খালি করবো, পুরোটা না। আর খালি করে রাখবো হচ্ছে ওই ঘরটাতে রেখে পুরো জানলাটা পর্দাগুলো সরিয়ে দেবো। সকালবেলা রোদ্দুরটা তাহলে ওই শাড়িগুলোতে লাগবে। এমনিতেই ভাদ্র মাসে রোদ্দুর দিতেই হতো, কিন্তু এই সুযোগে হয়ে যাবে কিছুটা। আর মেয়েকে আমি বলে দিয়েছি কালকে তোমার স্টাডি টেবিল তুমি একদম ঝকঝকে তকতকে করে গুছিয়ে রাখবে, রাজি হয়েছে। সারাদিনে যে কতবার জামা ছাড়তে হলো তার ঠিক নেই, এবং আজকের দিনে আবার এক্ষুনি করতে হয়েছে। দেখুন সিঙ্কটা বন্ধ হয়ে গেছে, রাত্রেবেলা এটাকে খুলে রাখতে হবে, কিন্তু এটাতে হাত দেওয়ার আগে আগে রান্নাঘরটা মোটামুটি কমপ্লিট করে নিয়ে তারপর দিচ্ছি। একটা অদ্ভুত ব্যাপার হলো, এদিকটা গোছাতে গোছাতে হঠাৎ চোঁ করে একটা কি আওয়াজ হলো, নিজে নিজেই খুলে গেল। তো সিঙ্ক টিঙ্ক মাজাও হয়ে গেল, আমার হাত লাগাতে হয়নি। খুব ইয়ে লাগছিল আমার যে বাবা আবার এটাকে ধরতে হবে এখানে দাঁড়া করে। তো এবারে বিছানার চাদর তো ওখানে কাঁচা হয়েছে, কিন্তু সেটা তো আর মেলা যাবে না এখন। কিন্তু যেগুলো অলরেডি আছে, মানে নাইটি ফাইটি কিছুটা তো দিয়েইছি, সেগুলো সব মেলে দিই।
আজকে যে সবটুকু কেচে উঠতে পারলাম ইনফ্যাক্ট সেটা নয়, কারণ এখানে বড় বড় দুটো বিছানা চাদর রয়েছে, সেগুলো কিন্তু এখন এখানে এই স্ট্যান্ডে তো মেলা যাবে না, ওটা কালকে সকালবেলাতে একেবারে কাক সকালবেলায় উঠে গিয়ে মেলে দেবো। তারপর দু বাথরুমে যত জামা কাপড় আছে সমস্ত আমি কেচে দেবো, কিন্তু ওই দুটো চাদর আছে সেগুলো ওখানেই রেখে দিলাম। আর তাছাড়াও যে বাদবাকি যেগুলো তার মধ্যেই কাচা হয়েছে, তার মধ্যে কিছু নাইটি আছে, বরের টি শার্ট আছে, টুপরে কয়েকটা আছে, সেগুলো সমস্ত কিছু এখন মেলে দেবো, সকালবেলার মধ্যে শুকিয়ে যাবে। আজকে যদিও প্রচুর মেঘ করেছিল আকাশে, কিন্তু বৃষ্টি মোটেই হয়নি। আর সেই গরম জানেন, মানে গরম মানে খুবই গরম। তো ঠিক আছে, আশা করছি রাত্রে আর বৃষ্টি হবে না এবং সকালবেলা উঠে দেখবো এগুলো সব শুকিয়ে গেছে।
এখন যাব হচ্ছে ঘরে, যদিও এখন কাজটা করাটা খুবই অনুচিত, কারণ বোধিসত্ত্ববাবু শুয়ে পড়েছেন, তিনি আবার ভোর কালকে 4:30টার সময় উঠে আবার তিনি যাবেন। কিন্তু আমি যখন মনস্থির করেছি যে কিছুটা হলেও আমি আর তো কিছু করবো না, শুধু কয়েকটা শাড়ি বার করে করে র্যাকগুলো খালি করবো, যাতে করে আমার যদি আমি কাল লোক পেয়ে যাই কালকেই যাতে আমি কাজটা করিয়ে নিতে পারি। কিন্তু টুপুর একটু আপত্তি, গেছিলাম আলমারিটা খুলতে গিয়ে একটু ক্যাচ করা আওয়াজ হলো, মানে যেরকম হয়ে থাকে লোহার আলমারিতে, তা মা বাবা ঘুমাচ্ছে বলে একটুখানি ইয়ে করছিল আর কি। তো কিছু করবো বুঝতে পারছি না, তো দেখি চেষ্টা আমার আছে যে আমি অন্তত দুটো র্যাক অন্তত খালি করে রাখি। তো দেখা যাক, দুটো র্যাক খালি করলে কিন্তু 5টা র্যাক খালি করা কোনো ব্যাপার নয়, কিন্তু লোকটার ঘুমের ব্যাঘাত ঘটবে। এত তাড়াতাড়ি শুয়ে পড়েছে, কারণ কালকে ভোরবেলায় উঠতে হবে, সারাটা দিন প্রচণ্ড পরিশ্রম গেছে, ওটা তো ঠিক। তো ঠিক আছে, এখন আপাতত ওই জিনিসটাকে ব্লগের আওতার বাইরে রাখছি, যদি পারি তো করবো, না হলে আর কি বলবো। ঠিক আছে, আর কি করার, দেখা হচ্ছে বরং কালকে বন্ধুরা। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। এই পোশাকটিও ছাড়তে হবে এবং এই পোশাকটি ছেড়ে আমি আজকের দিনের জন্য শোবো। যদি না পারি আজকে করতে তাহলে শোবো, আর কোনো কাজ করবো না। তো দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।